নাথায় নমঃ। ह्रीं ह्रीं श्रीं লোকনাথায় নমঃ। এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। ॐ নমো হিং শ্রীং লোকনাথায় নমঃ। এতস্मै গুরবে লোকনাথায় নমঃ। ॐ নমো খণ্ডমঙ্গলং সর্বে ভৈ লোকনাথায় নমঃ। এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। ॐ ह्रीं শ্রী লোকনাথায় বৈ স্বস্তি। ॐ নমস্তভ্যাं তুভ্যাं সদাবেশে। ॐ ह्रीं শ্রী লোকনাথায় নমঃ। ॐ স্বস্তি পূর্ণাহং ভবন্তে নমঃ। পান সুপারি কলা।
যেটা এটা ওটা আমরা দিব। জলটা যখন যাবে তখন দিবেন রাখ।
ॐ নমো ওম স্বস্তি স্বস্তি সর্বে বৈ নমঃ। এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। ॐ অগ্নিদেবস্য প্রসন্ন ভবন্তে নমঃ। এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। ॐ স্বস্তি সর্বে ভৈ পুনরা এতস্मै গন্ধপুষ্পে বৈ নমঃ। ॐ স্বস্তি সর্বমঙ্গলায় মঙ্গলে। ॐ নমো শ্রীলোকনাথায় নমঃ। হেং যোগীন্দ্রাভয়ে নমস্তুভ্যं ত্যাগে শ্রাবে নমো নমো। ভূমানন্দ স্বরূপেণ লোকনাথায় নমো নমো। এং হিং সিং লোকনাথায় নমো। ওং শ্রী পরম গুরুভ্যে লোকনাথায় নমো। এং ওং সর্বেভ্যো নমো। ওং পুনরস্পুনায়ং শ্রী নমো। এতস্मै গন্ধপুষ্পে ওং লোকনাথায় নমো। এতস্मै গন্ধপুষ্পে ভৈ নমো। ওং নমো স্বস্তি সর্বে ভৈ নমো। ওং শ্রী লোকনাথায় নমো। এতস্मै গন্ধপুষ্পে ওং স্বস্তি সর্বে ভৈ নমো। ওং নমো পুণ্যাহং ভবন্তে নমো। এং হিং সিং লোকনাথায় আচ্ছা, তোমরা একটু ঘি মাখাও।
ঘিয়ের কোট বাইরে বাইরে।
ঘিয়ের কৌটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু নিয়ে নাও। নমো বিষ্ণু বিষ্ণু রোম তস্য দদ্দং জ্যৈষ্ঠ মাসি শুক্লপক্ষে ভাস্করে। এবার তোমাদের যার যার নাম গোত্র বলো। চণ্ডী পূজানি, লোকনাথ পূজানি, গুরুদেব পূজানি সমর্পণ পূর্বক যজ্ঞে ফল আহুতি কর্মাহং এ তত্ত্বে নমো চণ্ডিকা বৈ নমো লোকনাথায় নমো গুরুবে নমো অগ্নি করিমাহস্যং। হ্যাঁ, এবার যার যার মনের ইচ্ছা বলে আগুনে দিয়ে দাও। একদম আগুনের মধ্যে দিবা। দাও, বাস আগুনে দেন পরে। হ্যাঁ, দিয়ে দাও। আগায়। হ্যাঁ, বাস।
মা দিল না।
হে তস্মৈ গন্ধপুষ্পে ভৈ নমো। হ্যাঁ, হেং পুণ্যেহং ভবন্তে নমঃ। হেং স্বস্তি স্বস্তি বৈ নমো। ওম পুণ্যেহং ভবন্তে নমঃ। ওম সর্বমঙ্গলায় মঙ্গলে হে নমস্তুভ্যং সর্বে। ওম হে সর্বে ভৈ নমঃ।
এগুলো দিয়ে দিবা নাকি?
হ্যাঁ, ওম নমো হিং শ্রী সর্বে ভৈ স্বস্তি ভৈ নমঃ।
এগুলো দিয়ে দিবা নাকি?
হিং পুণ্যাহং ভবন্তি হে নমো। ওম স্বস্তি সর্বদেবনায়। ওম নমো পুণ্যাহং ভবন্তি। ওম নমো সর্বমঙ্গলায় মঙ্গলে হে নমস্তুভ্যং ব্রহ্মণি সদাবে। ওম নমো ভূর্ভুবস্বঃ বরন্দান।
আহুতি দিলে তুমি দিবে না?
হুম, দিয়ে দাও।
দিয়ে দাও।
তাহলে আমি বললাম না, আমি বললাম যে মা ঠাম্মা দিল না, ঠাম্মা দিল না, বললাম
এখনো তো হয়নি,
এটা মাথায় দাও।
তাহলে।
একটু ঘি মাখাতে হ্যাঁ ব্যাস, তাতে
আমার কাছে চাল আছে।
বাস হাতে নাও। আমাদের বলো বিষ্ণু বিষ্ণু রম তস্য দদ্দং জ্যৈষ্ঠ মাসি লোপক্ষে ভাস্করে। হ্যাঁ, তোমার নাম গোত্র বলো। চণ্ডী পূজানি লোকনাথ পূজানি গুরুদেব পূজানি সমর্পণ পূর্বক যজ্ঞ ফল আহুতি দানম কর্মাণি নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। প্রণাম করে দিয়ে দাও। নমো সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমোস্তুতে। ওম হ্রিং ক্লিং শ্রীং সর্বেভ্যো ওম নমো শান্তি সর্ববেদ শান্তি ধরিত্রী বৈ শান্তি। জল হ্যাঁ ও দাঁড়াও।
এই যে
শান্তি ওম শান্তি শান্তি সর্ববেদ শান্তি।
হুম হ্যাঁ দিচ্ছি যখন করছি তো না।
ওম নমঃ শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ফুল দাও।
কি অঞ্জলিটা
হ্যাঁ দাঁড়াও। ওম নমো হিংসু সর্বে বয়ে নমো হরি। ওম হিং কিং সর্বে।
হুম।
হ্যাঁ অঞ্জলি ডাক দাও সবাইকে।
ঠাম্মা।
মাসি
মাসি আসো আসো।
দেখি
আর লাগবে না।
হুম হ্যাঁ তিনবার।
সবাই বেশি বেশি করে দাও, তিনবার দিবা তো?
দিলাম তো, নাও আর ফুল নাও আসো। এ মা, আমি যা জানি না রে।
কি
ওই যে মামিও ছিল বলে।
তা তো জানি না,
কিছু শুনলো না মা তো পরে করতে।
শোনা।
বলবে তো। বেলপাতা একটা করে নে আপাতত,
কেন বেল পাতার কি অভাব গাছে নাই?
আমি তুলে নিয়ে আসছি আপাতত।
নে না নে, যা আছে নে।
থাক, যা আছে ওগুলাই নাও, ফুল বেশি করে দাও, কোনো অসুবিধা নেই।
বলো। নমো যোগীন্দ্রাভ্যায় নমস্তুভ্যাম ত্যাগীশ্বরাবৈ নমো নমো ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো।